সকলের কাছে অনুরোধ, আপনার বাবা মার জন্য হলেও ভিডিওটা একবার দেখবেন। মা আমাদের শরীরে গঠন করেন, আর বাবা আমাদের জীবনটা গঠন করেন। মায়ের গর্ভে 9 মাস ছিলাম, বাবার কাঁধে চেপে ছিলাম 25 বছর। তবুও কেন যেন বাবা সবসময় আড়ালেই থাকেন। মা প্রতিদিন রান্নাঘরে বিনা বেতনে কাজ করেন, আর বাবা তার মাসের শেষ পয়সাটিও সংসারে ঢেলে দেন। দুজনেই সমানভাবে ভালোবাসেন, তবুও মা যেন ভালোবাসার মঞ্চে এক ধাপ এগিয়ে, আর বাবা কেমন যেন নীরবে দাঁড়িয়ে থাকা একটা প্রেক্ষাপট। এই কথাগুলো মাকে ছোট করার জন্য নয়, শুধু বাবার দাবিটাকে একটু আগলে ধরার জন্য। মা নিজের হাতে আমাদের প্রিয় খাবার বানিয়ে দেন, বাবা চুপচাপ দোকান ঘুরে সেই জিনিসটা এনে দেন। মায়ের ভালোবাসা চোখে পড়ে, বাবার ভালোবাসা হয়তো মাটির নিচের শিকড়ের মতো, যা না দেখলে বোঝা যায় না, কিন্তু দাঁড়িয়ে থাকাটাই তার অবদান। ফোনে কথা বলার সময় আগে মায়ের খোঁজ নিই, দুঃখ পেলে মায়ের কাঁধে মাথা রাখি। বাবা তখন দরজার বাইরে দাঁড়িয়ে থাকেন, শুধু ছলছল চোখে চেয়ে থাকেন। মনে হয় কিছু বলতে চান, কিন্তু বলেন না, যেন বলার অধিকারটাও কেমন যেন হারিয়ে ফেলেছেন। বাচ্চাদের আলমারি রঙিন জামায় ভর্তি, মায়ের শাড়ির আলমারিও বেশ সমৃদ্ধ, কিন্তু বাবার আছে মাত্র কয়েকটা জামা। নিজের প্রয়োজন মেটাতে ভাবেনও না কখনো, তবুও মুখে কোনো অভিযোগ নেই। মায়ের গয়নার বক্স ভর্তি সোনারূপা, আর বাবার আঙুলে সেই একটাই আংটি যেটা তিনি বিয়ের সময় পরেছিলেন। তবুও মায়ের গয়নাতে ঘাটতি থাকলে সে বলতেই পারেন, কিন্তু বাবার নেই কোনো চাহিদা। বাবা সকাল থেকে রাত অবধি পর্যন্ত পরিশ্রম করেন সংসারের জন্য। মাঝে মাঝে অফিস থেকে ক্লান্ত হয়ে ফেরেন, তবুও ঘরে ঢুকে সন্তানের মুখ দেখেই সব ক্লান্তি ভুলে যান। স্বীকৃতি চান না, প্রশংসা চান না, শুধু চান সবাই ভালো থাকুক। যখন বাবা মা দুজনেই বয়সের ভারে নুয়ে পড়েন, তখন সন্তান ভাবে মা অন্তত ঘরের কাজে লাগেন, কিন্তু বাবা শুধুই অকেজো পড়ে থাকেন।
হয়তো বাবাই সংসারের সেই নীরব মেরুদণ্ড, যিনি সামনে থাকেন না, কিন্তু তার কারণে এই পরিবারটা দাঁড়িয়ে থাকে। বাবা কিন্তু পিছিয়ে থাকেন না, বরং তিনি ইচ্ছে করেই সামনে অগ্রসর হন না, কারণ তিনি জানেন তার ভালোবাসা প্রমাণ করতে হয় না। হে পরওয়ারদিগার, তোমার কাছে ফরিয়াদ, তুমি আমাদের বাবা মাকে ভালো রাখো, সুস্থ রাখো। আর যাদের বাবা মা পৃথিবী থেকে চলে গেছে, তাদের সবাইকে জান্নাতবাসী করো। আমিন।